অবুঝ শিশু যখন মাকে কানতে দেখে তো ও হাউমাউ করে কান্দে, কিন্তু ও জানে না মায় কেন কান্দে, ঠিক না? ও মার কান্না দেখা কি করে? মুরব্বীরা যখন পরিবেশ দিনদার বানানোর জন্য ওয়ার্ডের ভিতরে নামবে, মানুষের হাত পাও ধরবে, তো একদিন বাচ্চারাও আপনাদের দেখা দেখি দিনদার হবে, ওরা শিখবে। আপনারা কবরে চলে যাওয়ার পরে ওরা এই দিনদারি পরিবেশকে টিকায় রাখবে, শুধু রাখবে না, এটাকে ছড়াবে। এটাই সত্য, ইতিহাসের পাতায় এটাই পাওয়া যায়। মা বাবার কোরবানি, মুরব্বীদের কোরবানি, এটাই ইতিহাসের পাতায় পাওয়া যায়। যতজনকে দেখবেন, যতজনের জীবনী উঠান আপনি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী উঠান, সব আল্লাহওয়ালাদের জীবনী উঠান, বাইজিদ বোস্তামির জীবনী উঠান, হুম ছয় বৎসর বয়স থেকে নিয়ে আঠারো বৎসর বয়স, বারো বৎসর একবারও মাকে দেখতে আসে নাই। একবার আসছিল, কিন্তু মা দরজা খোলে নাই। মা বলছে তো তোকে, মা বলছে তোকে আমি পাঠাইছি উস্তাদের মতো হয়ে আসার জন্য, উস্তাদের সাথে তো আমার অঙ্গীকার ছিল তোকে তার মতো বানায়া পাঠাবে, তুই আসলি কেন? দরজা খুলবো না। আর আমি বিশ্বাস করি না আমার বাইজিদ না এটা, কেন ওস্তাদ অঙ্গীকার ভঙ্গ করতে পারে না। কিন্তু ওস্তাদ কেন করছে এটা তো ওস্তাদ জানে। বাবা ছিলেন না, মা ছিলেন। মা পরের মানুষের ঘরে কাজ করত, কিন্তু একদিন ভাবছে আমার ছেলেটা আমি থাকি না, বাচ্চাদের সাথে মিশা নষ্ট হয়ে যাবে, আমি একে মানুষ বানাইতে চাই। তো খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালা পাইছে, মানুষ সন্ধান দিছে, ওইখানে গেছে, বলছে উনি যদি রাখে তাইলে মানুষের মতো মানুষ হবে। তো অনেক মিনতি করার পরে রাখছে। তো মা বলছে একটা শর্ত আছে, আপনার মতো বানানো ব্যতীত ফেরত পাঠাবেন না। কিন্তু বাইজিদ তো বাইজিদই ছিল, ঠিক না? হুম বাচ্চা হইলে কি হবে, ঠিক না? কি নবী বাচ্চা হইলেও তো নবীই থাকে, ঠিক না? হুম হ্যাঁ, বাইজিদ তো বাইজিদই ছিল। ওস্তাদকে বলছে মার সাথে দেখা করব। তো ওস্তাদ বলছে এই দিনে যদি এতটি সবক শুনাইতে পারো তাইলে দিব, ছুটি দিব। ওস্তাদ জানে এটা একদিনে না, পনেরো দিনও শেষ করতে পারবে না। তো বাইজিদ খালি পিসটা উল্টাইছে আর আল্লাহকে বলছে আজকে মুখাস্ত কই করলে এটা আপনার দ্বারাই হবে, এক সপ্তাহ পরে হইল আপনার দ্বারাই হবে, এক মাস পরে হইল আপনার দ্বারাই হবে, মার সাথে দেখা করতে যাব, আজকেই করায়া দেন। কয়েক ঘন্টায় সবক মুখস্থ।
ওস্তাদকে বলছে সবক মুখস্থ। ওস্তাদ বুঝা ফেলছে এটা তো বাচ্চা না, এটা তো এটা বাচ্চা দেখা গেল, এটা কি না, এটা বাচ্চা না। অনুমতি দিছে, মা দরজা খোলে নাই। বারো বৎসর আঠারো বৎসর যখন বয়স, রাত্রে তাহাজ্জুদে সেজদায় পড়া বাইজিদ কাঁদতে ছিলেন। ওস্তাদের কাছে আল্লাহ রসুল স্বপ্নে চলে আসছে আর বলছে বাইজিদ কমপ্লিট হয়ে গেছে, পাগড়ি পড়ায়া দাও আর মার কাছে পাঠায়া দাও আর অনুমতি দিয়া দাও বাইজিদ যেন বেলায়েতের কাম শুরু করে। এমন কাম, এক বৈঠকে পাঁচ লক্ষ খ্রিস্টান মুসলমান হয়েছে। এক বৈঠকে। কয় বৈঠকে? শুধু খ্রিস্টান না, খ্রিস্টানের পাদ্রি মুসলমান হয়েছে, পাদ্রি। এই আঠারো বছরের যুবক সব এরকম হইতে পারে, বিশ বছরের যুবকরা সব এরকম হইতে পারে, চব্বিশ পঁচিশ বছরের যুবক এরকম হইতে পারে। আমি তো জুমার দিন বলছি, আজকেও আমাদের মা বোনরা রাবিয়া বসরির থেকে উপরে যেতে পারে। আর সত্য এটা, আমারটা লেখা নেন আজকে। আমাদের যেই মা বোনরা ঘরের থেকে পর্দা করে বাহির হবে, হাত মোজা পাও মোজা পর্দা করা, আওয়াজের পর্দা করবে, আমি ওকে লেখা দিব ও রাবেয়ার চেয়ে আগে। ও রাবেয়ার বসরির থিকা কি? রাবেয়ার জন্য পরিবেশ ছিল, আমার মার জন্য পরিবেশ নাই, বোনের জন্য পরিবেশ নাই। সে বড় যুদ্ধ করে হাত মোজা পাও মোজা বুরকা পোড়া ঘরের থেকে বাহির হইতেছে, হাজারো আঙ্গুল সোয়া বাহির হইতেছে, ও রাবেয়ার থেকে আগে। আমি লেখা দিতে পারি এই জমানায় যে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এ টু জেড আদায় করবে আর হারাম আর মকরুয়ে তাহরিমির থেকে বাঁচবে, ও হাসান বসরির চেয়ে আগে। হাসান বসরির জন্য পরিবেশ ছিল। আনতুম তাজিদুন লিল হাক্কে ওয়ানা, আল্লাহ রসুল বলছে তোমরা হকের উপরে থাকার জন্য পরিবেশ পাইতেছো, আজকে কোনো পরিবেশ নাই। এই জন্যই পায়ে হাত দিয়া বলি, আজকে যারা পরিবেশ গড়ার জন্য লাগবে, নিজে সময় দিবে নিজেকে পরিবেশ গড়ার জন্য। ঘরের ভিতরে যদি মা বোনরা দিল, আর বাহিরে যেই পুরুষ এই পরিবেশ গড়ার জন্য নিজেকে লাগাবে, আপনি জানেন না আপনার মর্তবা কোথায় উঠবে। আপনি তো ওদের সাথে সংযুক্ত হবেন যারা এই পরিবেশ বানানোর জন্য প্রথম দিন থেকে কোরবানি দিতে দিতে তেরো দোকান পর্যন্ত বেচা ফেলছে।
সাহাবায়ে কেরাম পরিবেশ বানানোর জন্য সবকিছু লুটায়া দিছে, দুনিয়ার কোনায় কোনায় সফর করছে। দিনী পরিবেশে চ্যালেঞ্জ আমার সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের চ্যালেঞ্জ। আমার টুপি সারা দুনিয়ায় যত প্রশংসা কুড়াইছে, এই টুপি চ্যালেঞ্জ কেউ আমাকে দেখাইতে পারবে না যে ওর কোনো পোশাক দুনিয়াতে একটা প্রশংসা কুড়ায় আনছে। চ্যালেঞ্জ, আমি মসজিদে বসে বলতেছি, খোলা চ্যালেঞ্জ। আমি নিরানব্বই দেশ ঘুরা শুধু টুপির যত প্রশংসা কুড়ায় আনছি, টুপির, কেননা অনেক এয়ারপোর্টে টুপি খুলতে বলে চেকিং এর সময়, আমার এই টুপি যত প্রশংসা কুড়াইছে, প্রশংসা, পোশাক তো কুড়াইছেই কুড়াইছে। চ্যালেঞ্জ। কারো সাফারি আর একশো ভাগ না, এক লাখের এক ভাগ পারছে কিনা কুড়াইতে। যে তিরিশ লক্ষ টাকা দিয়ে জুতা পরে, ওর জুতোও কোনোদিন প্রশংসা কুড়াইতে পারে না। ওটা তো পায়ে থাকে, লক্ষ টাকার কোটি টাকার হলেই কি আসা যায়, ও তো পায়ে থাকে কি না মাথায় থাকে? হুম, আচ্ছা যদি মাথায় দিল, হুম, কইলো এটার দাম তিরিশ লাখ টাকা, মাথায় দিছি এই জন্য, তো সারা দুনিয়া বলবে পাবনা লয়া যাও, বাপ চক্কর ভালো না। কি করবো? লয়া যাও, পাবনায় লয়া যাও, বাপ চক্কর ভালো না। এখন হয়তো একটু ঢিলা হয়েছে, কয়েকদিন পরে পুলাটাই ঢিলা হয়ে যাব গা। হ্যাঁ, তো মেরে দোস্ত, শেষ কথার জায়গার দিকে চলে আসছি আমি। আমরা পরিবেশ বসবাসের জন্য তো গড়ছি বটে, কিন্তু আরেকটা পরিবেশ যে মুসলমানের জন্য দরকার ছিল সেটা হলো দিনই পরিবেশ। কি? ওই পরিবেশ গড়ি নাই। আমাদের উচিত ছিল বসবাসযোগ্য পরিবেশের সাথে সাথে অ্যাজ এ মুসলিম, আমি মুসলমান হিসাবে আমার দিনই পরিবেশ বানানো দরকার ছিল। তাইলে আমার কথাটা সত্য হতো যে কোনো মুসলমানকে দেখা কেউ আঙ্গুল উঠাইতো না, মুসলিম পরিবেশ দেখা মানুষ ঢুকার জন্য থাকার জন্য পাগল হয়ে যেত, পাগল, যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ।
আমার মনে আছে দুই হাজার আঠারোর কথাই বলতেছি, আমরা ফজর পড়া ফ্রান্সে ইটালি যেতেছিলাম বাই রোড। তো আমরা ফরজ পড়ছি, ফজর পড়ছি হাইওয়েতে। ওইখানে হাইওয়েতে বড় বড় রেস্ট এরিয়া আছে, রেস্ট এরিয়া, বাথরুম টাথরুম সব কিছু আছে, ইচ্ছা করলে গোসল করতে পারবেন, ঘুমাইতে পারবেন, বিশাল বিশাল রেস্ট এরিয়া। আমরা রেস্ট এরিয়ায় ফজর পড়ছি। আমাদের সফর অনেক লম্বা, কেননা ছত্রিশ দিনে পঁচিশ দিন পঁচিশ দেশ কাভার করতে হবে। এবার বোঝেন কিরকম টাইট সফর। আমরা ফজরের পরেই নাস্তায় বসে গেছি, গাড়ির বহর ছিল আমাদের সাথে। তো দস্তরখান লাগছে, চাটাই লাগছে, এর ভিতরে দস্তরখান লাগছে, নাস্তা সে রেডি করা হয়েছে। তো এক ফ্যামিলি তিনটা বাচ্চা নিয়ে ওরও রেস্ট এরিয়া ঢুকছে। আমাদের অবস্থা তো একরকম, টুপি দাড়ি জুব্বা সুব্বা পাগড়ি সাগরি, ঠিক না? এটাতে তো ওরা সবসময় দেখতে অভ্যস্ত না। যাক, রেস্ট এরিয়া ঢুকছে, ওরা ওদের কাজ ছাড়ছে। এখন দস্তরখানে যখন খানা লাগছে, বাচ্চা তো বাচ্চাই হয়, ঠিক না? হ্যাঁ, বাচ্চা দেখা দুই মা বাবারে ছাইরা তিনজন আয়া বাইঙ্গা ভিতরে ঢুইকা, আমরা শুধু দেখতেছি আর হাসতেছি। বাচ্চা তো, হুম, বাচ্চাকে তো কিছু বলা যায় না, আর বলাও ঠিক না, বলাও। বাচ্চা দস্তরখানের ভিতরে ঢুইকা এটা লইতেছে, ওইটা ফালাইতেছে, ওইটা খাইতেছে, ওইটা রাখতেছে, আর আমরা বসে বসে দেখতেছি। আর দুই মা বাবা লাড্ডু হয়ে গেছে দেখা, যারে এরা কারা, এই ফেরেশতা কোত্থেকে আসলো? আমাদের দেশে তো এই পরিবেশ নাই। আর বাচ্চারা এরকম করবে কেউ কিছু বলবে না, এরা তো আরো উৎসাহিত বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ, ওরা মন মতো আধা ঘন্টা এটারে লাড়া চাড়া গাইটা গুইটা সাইটা সুইটা শেষ করে ফেলছে। তারপরে মা বাবা আসছে, আইসা ছেলেদেরকে ডাকছে। এখন ছেলেরা এইটা উঠায় ওইটা উঠায়, আমরা কিচ্ছু বলি দেখতেছি আর মুসকি মুসকি হাসতেছি, আমাদেরকেও ভালো লাগতেছে। অরিজিনাল ফ্রান্সিসি, ঠিক না? সাদা বাচ্চা তো, আরো তো বাচ্চা বাচ্চাই। আমাদের মনে হইতেছিল দস্তরখানের ভিতরে মনে হয় ফেরেশতা খেলতেছে, মাসুম বাচ্চা, নিষ্পাপ বাচ্চা। তোরা যা পারছে উঠাইছে, এখন মা বাবার লয় গাড়ির দিকে চলছে। তো ওরা জিজ্ঞেস করলো তোমরা কারা? তো দুবাসীতে পরিচয় হইল। আমরা বললাম তোমরাও বসো, আমাদের সাথে নাস্তা করো। যাক, ছেলেরা যা নিয়ে গেছে নিয়ে গেছে, কিন্তু অদূর ভবিষ্যতে কি ঘটছে এটা জানি না। কিন্তু এই যে এক দৃশ্য, ওরা দেখছে, আমার বিশ্বাস মনে হয় ওরা কখনো না কখনো মুসলমান মনে হয় এতদিনে হয়েও গেছে। আমরা ওদের যে অবস্থা দেখতেছিলাম যে স্বামী স্ত্রী দুইজন লজ্জায় কুটা কুটা হয়ে গেছে, একদিকে লজ্জা একদিকে কি খুশি। না না খুশি যে আমাদের বাচ্চাদেরকে এরা এত আপ্যায়ন করলো, আমরাও তো এরকম কখনো করি না। আসলে তো ইসলামের চিত্র এটাই ছিল, ইসলামের চিত্র, ইসলামের পরিবেশ এটাই ছিল, পরিবেশ এটাই ছিল। এটা বুঝাইতেছিলাম এই জন্য একটা ছোট হাদিস মনে উঠছে, এই জন্য বলি। আল্লাহ রসুল বলছে তরকারি যখন পাকাও তাহলে ঝোল বেশি দিও। তো বলছি ইয়া রসুল আল্লাহ কেন? প্রতিবেশীর ঘরে যেন দিতে পারো। আচ্ছা মনে করেন আপনাদের এটা কয় নম্বর ওয়ার্ড, কতগুলা ফ্যামিলি থাকে? হুম, সাড়ে সাড়ে তিনশো ফ্যামিলি। এখন যদি সাড়ে তিনশো ফ্যামিলি প্রত্যেক ঘরে প্রত্যেকে দুই টাইম যদি তরকারি পাঠাইতো, তো প্রত্যেক ঘরওয়ালারা কয় আইটেম খাইতো? কত খাইতে পারতেন? খাইতেন না দেখতেন? হুম। আর এই পরিবেশটা যে দেখতো সে কি বলতো? বলেন কি বলতো? আরে কি ওইটা করার চেষ্টা করতো না, সে আত্মহারা হয়ে যেত যে এইটা কেমন, সাড়ে তিনশো পরিবার কেউ কাউকে ছাড়া খায় না, এটা তো মনে হয় গিনিস বুকে উঠতো। হুম, সারা দুনিয়া দেখতে আসতো, এটা আবার কেমন ওয়ার্ড? সাড়ে তিনশো পরিবার, সাড়ে তিনশো পরিবারকে দুই বেলা তরকারি পাঠায়, একজন আরেকজনকে না দিয়া। শিক্ষাকার আল্লাহর রসুলের এটা হলো পরিবেশ। এটা হলো কি? এটা হলো কি? এটা হলো পরিবেশ। পরিবেশ বানায় দিছে। মেরে দোস্ত, আমার কথা মানেন, আমরা বসবাসের জন্য তো পরিবেশ করছি, রাস্তা করছি, ঘাট করছি, বাড়ি করছি, ঘর করছি, সবকিছু করছি, কিন্তু সবচেয়ে বড় যে পরিবেশটা আমাদের করা দরকার সেটা হলো দিনই পরিবেশ করা দরকার।
এটা আল্লাহ কইরা দিবে না, এটা আমাদের কইরা নিতে হবে নিজেদের মেহনতের মাধ্যমে। আমি আপনাদের কাছে দরখাস্ত রাখি, সাড়ে তিনশো ফ্যামিলি নিয়ে একটা ওয়ার্ড, আপনারা যদি ইচ্ছা করেন, মুরব্বীরা যদি ইচ্ছা করে যে আমরা আমাদের পরিবেশটাকে বানায়া আমরা একটা মডেল তৈরি করে দুনিয়াকে দেখায় দিব, তাহলে এটা সম্ভব যে আমরা একটা দিনদার পরিবেশ বানাবো। একটা উদাহরণ দেই, একটাই যদি আপনারা করতে পারেন যে আমাদের এই সাড়ে তিনশো পরিবারে কোনো বেনমাজি থাকবে না। কি থাকবে না? কোনো বেনমাজি। ফজরে কোনো ব্যক্তি ঘরে নামাজ পড়বে না। কি জুমার দিন তো মসজিদ আপনারাই বলেন না, আকাশ থেকে ফেরেশতা আসে? জুমার দিন মসজিদ বড়ে না বড়ে না? বাহিরে সামিয়ানার নিচে লোক হয় না হয় না? দোতলাও বড়ে তো বড়ে না? বড়ে কোত্থেকে বড়ে? লোক কি বিভিন্ন দেশের থেকে আসে না এই সাড়ে তিনশো ফ্যামিলির লোক দিয়ে বড়ে? এতটুক তো আপনারা করতে পারেন পরিবেশ যে আমাদের এইখানে কোনো বেনমাজি, ফজরে মসজিদ খালি। আমি তো বলি, আয়ে আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজ পড়তো, কয় ওয়াক্ত? ফজর আর আসর, ফজর আর হান্ড্রেড পার্সেন্ট যদি পড়তো, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে দুই ওয়াক্ত নামাজ পড়লো সিধা জান্নাত, ফজর আর আসর। আল্লাহ রসুল বলছে, আমার উম্মত যদি জানতো ফজরে কি রাখা আছে, লাউ আতাউহু হাবুয়ান, বুখারীর রেওয়ায়াত, বুখারী শরীফে, তো হামাগুড়ি দিয়া মসজিদে আসতো, হামাগুড়ি দিয়া। এতটুক পরিবেশ বানান, দিনদার পরিবেশ বানান, একটা মডেল তৈরি করেন, তারপরে দেখেন এখানে সুখ কিরকম হয়। আজকে বসবাসের পরিবেশ তো বানাইছি, নিজেদের জীবন তো প্রতিযোগিতার মাধ্যমে গড়তেছি, কিন্তু বসবাসের পরিবেশ হইলে কি হবে? সুন্দর থেকে সুন্দর পরিবেশ হইতেছে, কিন্তু কেউ হ্যাপি না। কোনোদিন পাখি এক ডানা দিয়া উঠতে পারে না, কোনোদিন পাখি হ্যাঁ উঠতে উঠতে কখনো এক চাক্কায় সাইকেল সবাই চালায়া দেখায়া দিতে পারে না। আজকে আমি জুমায় বলছিলাম যে ডুব দিতে পারলেই ডুবুরি হওয়া যায় না। ডুব তো সবাই দিতে পারি, ঠিক না? পারেন আপনি ডুব দিতে? পানিতে পারেন না ডুব দিতে, কিন্তু পিঠে লিখতে পারবেন আমি ডুবুরি। ডুবুরি ভিন্ন জিনিস, ঠিক না? ডুব দিতে পারলেই কি হয় না, ডুবুরি হয় না। সত্য এরকমই। আপনি পরিবেশ বসবাসের যতই উপযোগী আর উন্নত করেন, এক ডানা মুসলমানের জন্য। আপনি যদি নিজেকে মুসলমান বলেন, আমাকে শিখাইতে হবে না, আমার চোখের পানি এমনিও নাই, আমি কাঁদতে পারি না এখন। আপনি আমার চোখে চশমা দেখলে কি হবে, ভিতরে আরেকটা চশমা ফিট করা আছে, লেন্স লাগানো আছে। আমি দুনিয়ায় কম কাঁদি নাই এই পর্যন্ত। আপনি আমাকে উন্নত দেখতে দেখাইলে হবে না, আমি হাজারো মায়ের কান্না জানি, হাজারো বাবার কান্না দেখছি আমি, হুম হাজারো হাজারো বৃদ্ধাশ্রমের মানুষের কান্না দেখছি আমি। আমাকে কি আপনি বুঝাবেন উন্নত দুনিয়া? ওইখানে শুধু উন্নতি আছে, এক ডানা আছে, যার কারণে কেউ সুখী না। উন্নত দুনিয়ার মানুষ সুখী? সুখী হইলে এত বেশি আত্মহত্যা ওইখানে কেন হবে? সবচেয়ে বেশি আত্মহত্যা উন্নত দুনিয়ায়, না বেশি না? হুম আমাদের পুলিশ স্টেশনে কি রাখা থাকে? কয়েকজন পুলিশ বসে থাকে, ঠিক না? চলেন দেখায় দিমু, প্রত্যেক পুলিশ স্টেশনে ফোমের স্তূপ রাখা আছে, ফোমের স্তূপ। আমি জিজ্ঞাসা করছি এত ফোম কেন পুলিশ স্টেশনে? যেটাই ছাদে উঠবে নিচে যায় দৌড়ায় বিছাইতে হইব, কেন ওইটা লাভ দিয়া জান দিয়া দেয় কিনা এই জন্য। সারা রাত্র ফ্রাঙ্কফুর্টে ঘুমানো যায় না পুলিশের গাড়ির আওয়াজের চোটে। আমাকে ফ্রাঙ্কফুর্ট চিনাইতে হবে না,
ভাইজিদের একটু ওই আম্মা
বুঝেই তো হবে না আমাকে,
দুই মিনিট।
বুঝে আসছে? আমি ফ্রাঙ্কফুর্টে চিনি, সারা রাত্র ঘুমানো যায় না পুলিশের গাড়ির আওয়াজের চোটে। কেউ সুখে নাই, শুধু উন্নত আছে, এতটুকুই শেষ। আমার কথাটা বুঝেন, সত্য করে বোঝেন, মনের থেকে বোঝেন। আমরা শুধু বসবাসের পরিবেশ বানাইলে চলবে না, আমাদেরকে দিনদারি পরিবেশও কি করতে হবে, দিনদারি পরিবেশও বানাইতে হবে। হ্যাঁ, এটার আবার যদি বুড়ারা মনে করে যেটা যুবকরা বানায় নিবে, আমাদের দায় দায়িত্ব না। সর্বপ্রথম দায় দায়িত্ব হলো বুড়া গো।
অভিভাবকদের দায় দায়িত্ব আগে। অভিভাবক যেরকম হয় ছেলে সন্তানও এরকমই হয়। হুম, আজকে অভিভাবক চায় ছেলে সন্তান দিনদার হোক, আমি যেমন খুশি তেমন চলব, তাইলে কিন্তু সন্তান মানুষ হবে না। আপনাকে দিনদার হতে হবে, বড়দেরকে আগে পরিবেশ বানানে নামতে হবে। আপনাদের দেখা দেখি ছোটরা নামবে। একটা উদাহরণ দিলে বুঝে আসবে। অবুঝ শিশু যখন মাকে কানতে দেখে তো ও হাউমাউ করে কান্দে, কিন্তু ও জানে না মায় কেন কান্দে, ঠিক না? ও মার কান্না দেখা কি করে? মুরব্বীরা যখন পরিবেশ দিনদার বানানোর জন্য ওয়ার্ডের ভিতরে নামবে, মানুষের হাত পাও ধরবে, তো একদিন বাচ্চারাও আপনাদের দেখা দেখি দিনদার হবে, ওরা শিখবে। আপনারা কবরে চলে যাওয়ার পরে ওরা এই দিনদারি পরিবেশকে টিকায় রাখবে, শুধু রাখবে না, এটাকে ছড়াবে। এটাই সত্য, ইতিহাসের পাতায় এটাই পাওয়া যায়। মা বাবার কোরবানি, মুরব্বীদের কোরবানি, এটাই ইতিহাসের পাতায় পাওয়া যায়। যতজনকে দেখবেন, যতজনের জীবনী উঠান আপনি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী উঠান, সব আল্লাহওয়ালাদের জীবনী উঠান, বাইজিদ বোস্তামির জীবনী উঠান, হুম ছয় বৎসর বয়স থেকে নিয়ে আঠারো বৎসর বয়স, বারো বৎসর একবারও মাকে দেখতে আসে নাই। একবার আসছিল, কিন্তু মা দরজা খোলে নাই। মা বলছে তো তোকে, মা বলছে তোকে আমি পাঠাইছি উস্তাদের মতো হয়ে আসার জন্য, উস্তাদের সাথে তো আমার অঙ্গীকার ছিল, তোকে তার মতো বানায়া পাঠাবে, তুই আসলি কেন? দরজা খুলবো না। আর আমি বিশ্বাস করি না আমার বাইজিদ না এটা, কেন ওস্তাদ অঙ্গীকার ভঙ্গ করতে পারে না। কিন্তু ওস্তাদ কেন করছে এটা তো ওস্তাদ জানে। বাবা ছিলেন না, মা ছিলেন। মা পরের মানুষের ঘরে কাজ করত, কিন্তু একদিন ভাবছে আমার ছেলেটা আমি থাকি না, বাচ্চাদের সাথে মিশা নষ্ট হয়ে যাবে, আমি একে মানুষ বানাইতে চাই। তো খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালা পাইছে, মানুষ সন্ধান দিছে, ওইখানে গেছে, বলছে উনি যদি রাখে তাইলে মানুষের মতো মানুষ হবে। তো অনেক মিনতি করার পরে রাখছে। তো মা বলছে একটা শর্ত আছে, আপনার মতো বানানো ব্যতীত ফেরত পাঠাবেন না।
কিন্তু বাইজিদ তো বাইজিদই ছিল, ঠিক না? হুম, বাচ্চা হইলে কি হবে, ঠিক না? কি নবী বাচ্চা হইলেও তো নবী থাকে, ঠিক না? হুম, হ্যাঁ, বাইজিদ তো বাইজিদই ছিল। ওস্তাদকে বলছে মার সাথে দেখা করব, তো ওস্তাদ বলছে এই দিনে যদি এতটি সবক শুনাইতে পারো তাইলে দিব, ছুটি দিব। ওস্তাদ জানে এটা একদিনে না, পনেরো দিনও শেষ করতে পারবে না। তো বাইজিদ খালি পৃষ্ঠা উল্টাইছে আর আল্লাহকে বলছে আজকে মুখস্থ কই করলে এটা আপনার দ্বারাই হবে, এক সপ্তাহ পরে হইল আপনার দ্বারাই হবে, এক মাস পরে হইল আপনার দ্বারাই হবে, মার সাথে দেখা করতে যাব, আজকেই করায়া দেন। কয়েক ঘন্টায় সবক মুখস্থ। ওস্তাদকে বলছে সবক মুখস্থ। ওস্তাদ বুঝা ফেলছে এটা তো বাচ্চা না, এটা তো এটা বাচ্চা দেখা গেল, এটা কি না, এটা বাচ্চা না, অনুমতি দিছে। মা দরজা খোলে নাই। বারো বৎসর আঠারো বৎসর যখন বয়স, রাত্রে তাহাজ্জুদে সেজদায় পড়া বাইজিদ কাঁদতে ছিলেন। ওস্তাদের কাছে আল্লাহ রসুল স্বপ্নে চলে আসছে আর বলছে বাইজিদ কমপ্লিট হয়ে গেছে, পাগড়ি পড়ায়া দাও আর মার কাছে পাঠায়া দাও আর অনুমতি দিয়া দাও বাইজিদ যেন বেলায়েতের কাম শুরু করে। এমন কাম, এক বৈঠকে পাঁচ লক্ষ খ্রিস্টান মুসলমান হয়েছে, এক বৈঠকে। কয় বৈঠকে? শুধু খ্রিস্টান না, খ্রিস্টানের পাদ্রি মুসলমান হয়েছে, পাদ্রি। এই আঠারো বছরের যুবক সব এরকম হইতে পারে, বিশ বছরের যুবকরা সব এরকম হইতে পারে, চব্বিশ পঁচিশ বছরের যুবক এরকম হইতে পারে। আমি তো জুমার দিন বলছি, আজকেও আমাদের মা বোনরা রাবিয়া বসরির থেকে উপরে যেতে পারে। আর সত্য এটা, আমারটা লেখা নেন আজকে। আমাদের যেই মা বোনরা ঘরের থেকে পর্দা করে বাহির হবে, হাত মোজা পাও মোজা পর্দা করা, আওয়াজের পর্দা করবে, আমি ওকে লেখা দিব ও রাবেয়ার চেয়ে আগে। ও রাবেয়ার বসরির থিকা কি রাবেয়ার জন্য পরিবেশ ছিল, আমার মার জন্য পরিবেশ নাই, বোনের জন্য পরিবেশ নাই। সে বড় যুদ্ধ করে হাত মোজা পাও মোজা বুরকা পোড়া ঘরের থেকে বাহির হইতেছে, হাজারো আঙ্গুল সোয়া বাহির হইতেছে, ও রাবেয়ার থেকে আগে। আমি লেখা দিতে পারি এই জমানায় যে ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এ টু জেড আদায় করবে আর হারাম আর মকরুয়ে তাহরিমির থেকে বাঁচবে, ও হাসান বসরির চেয়ে আগে।
হাসান বসরির জন্য পরিবেশ ছিল। আনতুম তাজিদুন লিল হাক্কি ওয়ানা, আল্লাহ রসুল বলছে তোমরা হকের উপরে থাকার জন্য পরিবেশ পাইতেছো। আজকে কোনো পরিবেশ নাই। এই জন্যই পায়ে হাত দিয়া বলি, আজকে যারা পরিবেশ গড়ার জন্য লাগবে, নিজের সময় দিবে নিজেকে পরিবেশ গড়ার জন্য। ঘরের ভিতরে যদি মা বোনরা দিল, আর বাহিরে যেই পুরুষ এই পরিবেশ গড়ার জন্য নিজেকে লাগাবে, আপনি জানেন না আপনার মর্তবা কোথায় উঠবে। আপনি তো ওদের সাথে সংযুক্ত হবেন যারা এই পরিবেশ বানানোর জন্য প্রথম দিন থেকে কোরবানি দিতে দিতে তেরো দোকান পর্যন্ত বেচা ফেলছে। সাহাবায়ে কেরাম পরিবেশ বানানোর জন্য সবকিছু লুটায় দিছে, দুনিয়ার কোনায় কোনায় সফর করছে।